একটা গরুর যত অংশ আছে সবগুলো রেসিপি দিয়ে দিয়েছি। হঠাৎ করে মনে পড়লো, আহারে আমি তো গরুর যে সোঁট থাকে সোঁটের রেসিপিটা তো দিই নাই। যাই হোক, আজকে কিন্তু গরুর যে ছোট থাকে সেটা রেসিপিটা দিয়ে দিব আপনাদেরকে। আসলে গরুর চোটটা কিন্তু খেতে খুবই মজার, খুবই মজার একটা খাবার, আর আমার হাজব্যান্ড তো অনেক বেশি পছন্দ করে। যাই হোক, চলেন তাহলে দেখে নিই আজকে এত মজার গরুর চোটেটা কীভাবে আমি রান্না করেছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। খুবই সহজভাবে আসলে আমি রেসিপিগুলো করি। হাতের কাছে যে যেই মশলাগুলো থাকে সেগুলো দিয়েই আমি রান্না করার ট্রাই করি। এই যে আজকে করে ফেললাম সকাল সকাল। একটু মাংসটা, চোটের যে মাংস সেটা একটু বড় বড় করে পিস করতে হয়, করে তো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপর একটা প্যানে আমি সয়াবিন তেল দিয়েছি। এরপরে দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা নেড়ে চেড়ে একটু ব্রাউন করে নিব। এখন দিয়ে দিব এখানে লং এলাচি, দারচিনি, তেজপাতা দুই টুকরা করে। তারপরে এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। টমেটো পেস্ট দিয়েছি প্রায় দুই টেবিল চামচ হবে, ফ্রোজেন করা ছিল। লবণ দিয়েছি স্বাদ মতো। হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি। মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। গরম মশলা দিয়ে দিব আমি এখানে উঁচা করে প্রায় দুই চা চামচের মতো আমি গরম মশলা দিয়েছি। সব মশলা এক একসাথে করে আমি এগুলা গুঁড়া করে নিই মেশিন থেকে। পানি দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিব প্রথমে মশলাটা। মশলা কষানোর উপরে ডিপেন্ড করে খাবারের স্বাদ। ঢাকনা দিয়ে বেশ কিছু সময় কিন্তু আমি মশলাটা কষিয়েছি। এই যে তেলটা অলরেডি উপরে ভেসে এসেছে। এখন হচ্ছে ধুয়ে রাখা আমার সেই মাংসগুলো দিয়ে দিব, চোটের মাংস। এই যে পিসগুলো একটু বড় করেই কেটে নিয়েছিলাম। আর এবারের মাংসগুলো একটু সমস্যা হচ্ছে, কাঠের মধ্যে যে মাংসগুলো কেটেছে কসাইরা, কাঠ থেকে অনেকগুলো ময়লা কিন্তু আমার মাংসের মধ্যে লেগে গিয়েছিল, ওগুলো পরিষ্কার করতে অনেক ঝামেলা হয়। যাই হোক, দেখতে পাচ্ছেন ভালো করে ধুয়ে এখন আমি হচ্ছে সবগুলা মাংস দিয়ে দিয়েছি এখানে। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে এটা কষাবো বেশ কিছু সময়, মিনিমাম ত্রিশ চল্লিশ মিনিটের মতো আমি লো হিটে, লো মিডিয়াম হিটে এটা কষাবো। কোনো ঝোলের পানি দিতে হবে না, এখান থেকে অনেকগুলো পানি বের হয়ে আসবে।
এটা খেতে কিন্তু অনেক বেশি মজার, আসলে আমার নিজেরও অনেক ভালো লাগে এই চোটের মাংসটা খেতে। ঢাকনা দিয়ে বেশ কিছু সময় নেড়ে চেড়ে আমি রান্না করে নিয়েছি। ঝোলের পানিটা মানে যেটা ছিল সেটা অলরেডি শুকিয়ে গিয়েছে। এখানে আমি প্রায় দশ বারোটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, দেশি রসুনের কোয়া। তারপরে দিয়েছি হচ্ছে এখানে জিরা গুঁড়া এক চা চামচ। এখন আমি আবার একটু ঝোলের জন্য পানি দিব, গরম পানি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার রান্না করে নেব। ঝোলটাও টেনে আসবে, রান্নাটাও মোটামুটি হয়ে আসবে। কারণ এই রান্নাটা আমি মাখো মাখো করে করব, এটাতে ঝোল রাখা যাবে না, এটা একটু মাখো মাখো করে রান্না করলে মজা হয় বেশি। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব। লো মিডিয়াম হিটে বেশ কিছু সময় নিয়ে আস্তে আস্তে করে রান্না করলে রান্না খেতে কিন্তু বেশি মজার হয়। এই যে রান্নাটা প্রায় শেষের দিকে, এখন আমি নামিয়ে নিব। আর নামিয়ে নেওয়ার পর দেখেন লোকটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ, অনেক বেশি মজার হয়েছিল এই রান্নাটা।